আমাদের সমাজে একটি কথা প্রচলিত রয়েছে, সেটা হচ্ছে সংখ্যালঘু। বাংলাদেশের মধ্যে যখন যে কোনো ক্রাইসিসে পড়ে যায়, যে কোনো বিপদে পড়ে যায়, যে কোনো মুসিবতে পড়ে যায়, তখন ভিন্ন কোনো রাষ্ট্র থেকে, ভিন্ন দেশ থেকে বাংলাদেশকে আক্রমণ করার ব্যাপারে একটি মহলকে তারা টার্গেট করে, সেটা হচ্ছে সংখ্যালঘু। অর্থাৎ সংখ্যালঘুকে তারা টার্গেট করে বাংলাদেশি মানুষদেরকে তারা বিপদে ফেলতে চায়, মুসিবতে ফেলতে চায়। বাংলাদেশের মধ্যে সংখ্যালঘু কাদেরকে বলা হয়? যারা ভিন্ন ধর্মের লোক তাদেরকে সংখ্যালঘু বলা হয়। জামাত ইসলামের আমির ডক্টর শফিকুল ইসলাম সাহেব বলেছেন, বাংলাদেশ সংখ্যালঘু বলতে কেউ নেই, যারা বাংলাদেশে জন্মগ্রহণ করেছেন তারা সকলেই বাংলাদেশের জনগণ। সংখ্যালঘু শব্দটা না বলতেই উনি এভাবেই বলেছেন তার কথাটা। অর্থাৎ আমিও তার সাথে একমত পোষণ করছি। তাদেরকে আমরা সংখ্যালঘু বলে তাদেরকে দূরে সরানোর সুযোগ নাই। তারা আমার দেশের জনগণ, তাদেরকে সাপোর্ট দেওয়া, তাদেরকে সর্বোচ্চময় সুযোগ করে দেওয়া, এটা আমাদের দায়িত্ব। হতে পারে তারা ভিন্ন ধর্ম তারা প্রচার করে, প্রসার করে, কিন্তু কোরআনুল আযীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, তারা যাদেরকে রব মনে করে, তারা যাদেরকে মালিক মনে করে, তারা যাদেরকে প্রভু মনে করে, তাদেরকে তোমরা গালি দিও না। তাদেরকে তোমরা যদি গালি দাও, তারা অজ্ঞতাবশত তোমার রবকে তারা গালি দিয়ে বসবে। এটা নিন্দনীয় কাজ, এটা নিকৃষ্ট কাজ, এটা জঘন্য কাজ। তাহলে আসুন, আমাদের সমাজের মধ্যে যারা সংখ্যালঘু রয়েছে তাদেরকে আমরা তাদেরকে আমরা সর্বোচ্চ সহযোগিতা করি। তাদের যে সমস্ত স্থানগুলো রয়েছেন, তারা যেখানে গিয়ে তাদের ভাষায় ইবাদত করে, তারা পূজা করে, তারা কাজ করে, তারা যেখানে গিয়ে শান্ত নিরিবিলিতে সময় কাটায়, সেই স্থানগুলোকে আমরা হেফাজত করি, যাতে করে ভিন দেশের কোনো চোখ বাংলাদেশের দিকে না লাগতে পারে। বাংলাদেশকে আক্রমণ করার মতন কোনো চোখ আমরা দেখতে চাই না। পৃথিবীর অসংখ্য চোখ রয়েছে যারা আমাদের দিকে অনবরত তাকাতেই থাকে, আমাদের কিভাবে দুর্বল করা যায়, আমাদের কিভাবে অসহায় করা যায়। আমাদের অন্যতম, অনেকে বলে বন্ধুপ্রতিম দেশ ভারত, আমাদের নাকি বন্ধুপ্রতিম দেশ, কখনো নয়। কাফের, মুশরিক, বেদিন কখনো মুসলিমদের বন্ধু হতে পারে না। কোরআনুল আযীমের মধ্যে আল্লাহ তাআলা বারংবার বলছেন, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বারংবার বলছেন, কাফের, মুশরিক, বেদিনরা একে অপরের বন্ধু। কাফের, মুশরিক, বেদিনরা কখনো মুসলিমদের বন্ধু হতে পারে না। তাহলে বাংলাদেশের মধ্যে যাদের চোখ রয়েছেন, কালো থাবা রয়েছেন, আমরা এই কালো থাবাকে আমরা ধূলিসাৎ করে দিতে চাই। বিশেষ করে বাংলাদেশের মধ্যে যে সমস্ত সংখ্যালঘু আমার ভাইয়েরা রয়েছেন, তাদেরকে আমরা সর্বোচ্চ সহযোগিতা করব।
বর্তমানে আমি দেখেছি বাংলাদেশের মাদ্রাসার সম্মানিত তলবে এলেমরা, অসংখ্য অগণিত তলবে এলেমরা হিন্দুদের মন্দির পাহারা দিচ্ছেন। এটা আমার কাছে অধিক ভালো লেগেছে। আমারও মনে চায় তাদেরকে আমিও সহযোগিতা করি, কিন্তু বিভিন্ন দায়িত্বে থাকার কারণে আমি তাদের পাশে গিয়ে দাঁড়াতে পারি না, দুঃখ প্রকাশ করছি। কিন্তু আমরা সকলে মিলে, আমরা বাঙালি মানুষ, বাংলাদেশের মুসলমান, অন্য ধর্মর মানুষদেরকেও আমরা ভালোবাসি, আমরা তাদের সাথে মিলেমিশে কাজ করতে চাই। আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে আমার এই দেশকে সুন্দর করে গঠন করতে চাই।